আমার হাতের এই কার্ডটি দিয়ে আজকে আনলিমিটেড টাকা উঠাবো, আর টাকাগুলো রাখার জন্য হাতে বোতল নিয়ে বের হয়ে গেলাম রায়ের বাজার পানির পাম্পের দিকে। আর এই হচ্ছে আমাদের পানির পাম্প, যেখান থেকে মূলত আজকে আমি টাকাগুলো উঠাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। তো এখানে আসার পর একটা আপু বলে আপনার কার্ডে তো নির্দিষ্ট পরিমাণ টাকা নেই। তো তারপরে তিনি বলে কিছু টাকা ঢুকাইতে হবে। দেন আমি একটু টাকা ঢুকাইলাম। আর এই হচ্ছে এই মেশিনের অবস্থা। আসলে এটা পানির পাম্প, ঠিক আছে, এটা হচ্ছে পানির পাম্প, এখানে মূলত পানি উঠে। তো আমাদের সাথে সাথে দেখি চাচাও আসছে, অনেকে আসছে এখানে পানি নেওয়ার জন্য। সাধারণত এইভাবে আমরা সুপেয় খাওয়ার পানিগুলো পেয়ে থাকি ঢাকা শহরে। প্রতি লিটার মাত্র দেড় টাকা দিয়ে আমরা এখান থেকে পানিগুলো সংগ্রহ করি। তো আপু যেহেতু আমার কার্ডে রিচার্জ করে দিয়েছে, এখন আমার কার্ড দিয়েও পানি উঠবে। ঢাকা শহরে এই কার্ডটি থাকলে আপনি যে কোনো জায়গা থেকে মাত্র দেড় টাকা লিটারে পানি সংগ্রহ করতে পারেন। আর আপনার এর জন্য এক্সট্রা কোনো পানির বোতল কেনার প্রয়োজন হবে না, শুধু এই ওয়াসার কার্ডটি থাকলেই হবে। আপনার বোতলগুলো ভরে গেলে কার্ড উঠায় নেবেন, আর উঠায় নেওয়ার সাথে সাথে পানি আসা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো আজকের ভিডিওটা ছোট হলেও আশা করি ভালো লেগেছে আপনাদের কাছে। চ্যানেলটা অবশ্যই ফলো করে দিবেন। চ্যানেল বলতে গেলে ফেসবুক পেজটা যেহেতু নতুন, অবশ্যই ফলো করে দিবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।